আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ারের মুন্না ভাই। তো তার হাতে একটা সুপার ক্লিয়ারিটি সার্কিট। আসলে এই সার্কিটটা আমাদেরকে এক কাস্টমার ভাই অর্ডার করে আজকে, তো তাকে সার্কিটটি কমপ্লিট করে দিব আমরা এবং আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে একটা সার্কিটকে কীভাবে প্রফেশনালভাবে কমপ্লিট করা যায়, অথবা আমরা সার্কিটগুলোকে কীভাবে কমপ্লিট করি, আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করি, কম্পোনেন্টগুলোর কোয়ালিটি কেমন, কী কারণে আমাদের প্রোডাক্টের দাম বেশি হয়ে থাকে, আর মানে যেই আমরা সস্তা যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কেন ব্যবহার করি না, আমাদের ট্রানজিস্টরের কোয়ালিটি কীরকম, আমাদের মানে হিটসিংয়ের কোয়ালিটি কীরকম, অথবা আমরা যেভাবে সার্কিটগুলো তৈরি করি সেগুলো দিয়ে সার্কিট রেডি করলে কোয়ালিটি কীরকম হয়। ভিডিওটি সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করেও দেখাবো সার্কিটটি রেডি করার পর। আমরা কোন একটা সার্কিট রেডি করার পর সেই সার্কিটটাকে সুন্দরভাবে সাউন্ড টেস্ট করে কাস্টমার ভাইয়ের হাতে বুঝাই দিই। যখন আমাদের হাতে অতিরিক্ত সময় থাকে, কোনো কাজকাম কম থাকে, সেই সময় আমরা সার্কিটটাকে লোড টেস্ট করেও দেখাই সার্কিট থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে ফোর ওহমে, এইট ওহমে, একদম প্রফেশনালভাবে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যেভাবে টেস্ট করে থাকে সার্কিটগুলোকে, সেভাবে সার্কিটগুলোকে রেডি করে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এবং শুধু পৌঁছে দিয়ে আমরা শান্ত থাকি এরকম না বিষয়টা। একটা সার্কিটের সাথে থাকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি যদি নিজের দোষে সার্কিটটাকে নষ্ট না করেন, অনেক ভাই দেখা যায় তাদের একটু গুতাগুতির অভ্যাস থাকে, সার্কিটগুলোকে তারা গুতাগুতি করে নষ্ট করে। তো আপনার যদি সেরকম অভ্যাস না থাকে এবং ইলেকট্রনিক্স বিষয়ে হালকা পাতলা ধারণা থাকে, তাহলে আপনি আমাদের কাছ থেকে আমাদের সার্কিটের সাথে পেয়ে যাবেন সারা জীবনের ওয়ারেন্টি। সারা জীবন বলতে আপনাদের ইলেকট্রনিক্স যতদিন আছে আপনি ততদিনের ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা সার্কিটের সাথে থাকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যদি সার্কিটে কখনো কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে APNADER ELECTRONICS তার পুরোটা ড্রাইভার নিয়ে থাকে। যে যেমন ধরুন ট্রানজিস্টর নষ্ট হয়ে গেছে, ক্যাপাসিটর বাস্ট হয়ে গেছে, এমপ্লিফায়ার রেডি করলে আমাদের প্রত্যেকটা এমপ্লিফায়ারের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া থাকে। তো আপনাদেরকে আজকে দেখাবো, মুন্না ভাই দেখতে পাচ্ছেন সকল কম্পোনেন্টগুলো দেখাচ্ছে। এগুলো ক্যাপাসিটারগুলোর কোয়ালিটি কীরকম, অথবা আমরা যে ক্যাপাসিটারগুলো দিচ্ছি সেগুলোর কোয়ালিটি কেমন, সব কিছু আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই আপনার ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। জানার ইচ্ছা আছে এবং যাদের শেখার ইচ্ছা আছে তারা ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথমে আমরা আপনাদেরকে দেখাবো যে লোকাল কম্পোনেন্ট এবং আমাদের কম্পোনেন্টের ভিতরে কী কী পার্থক্য রয়েছে, কী কারণে আমাদের সার্কিটগুলোর বেশি দাম হয়ে থাকে। তো সচরাচর লোকাল মার্কেটে মুন্না ভাইয়ের হাত এই হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটগুলো দিয়ে আপনাদেরকে এমপ্লিফায়ারগুলোকে রেডি করে দেয়। আর আপনারা যারা এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি শুনেছেন তারা অনেকে হতাশ। তো হতাশ হওয়ার কারণে কারণটা কি আপনারা নিজেরাই কমেন্টে জানিয়ে দেবেন। তো অনেকে বলেন যে আমরা মানে সার্কিটগুলোকে পচিয়ে থাকি বা পচিয়ে আমাদের সার্কিটগুলোকে সেল করে থাকি। আসলে বিষয়টা এরকম না, আপনারা নিজেরাই মানে দুইটা সার্কিট কিনে তারপরে ইউজ করে আপনারা নিজেরাই যাচাই বাছাই করে নেবেন কোনটা সাউন্ড কোয়ালিটি ভালো। তারপরে লোকাল যেই এমপ্লিফায়ারগুলো রেডি করা হয় সেগুলো নিয়ে দেখুন ট্রানজিস্টর ব্যবহার করা হয়। আমি একটা আপনাদেরকে ধারণা দিচ্ছি জাস্ট, এবং আমাদের ট্রানজিস্টর একটা মুন্না ভাই আপনাদেরকে এখনই ভেঙে দেখাবে যে ট্রানজিস্টরগুলোর কোয়ালিটি কীরকম। দেখুন এটাতে কিন্তু দুইটা পাত থাকে, একদম লো কোয়ালিটির ট্রানজিস্টর। এগুলো হচ্ছে সর্বনিম্ন রেটের ট্রানজিস্টর। আমরা বন্ধুরা ট্রানজিস্টর খুচরাও সেল করি না অথবা পাইকারিও সেল করি না, আমরা আমাদের প্রোডাক্টগুলো রেডি করে থাকি আমাদের ট্রানজিস্টরগুলো দিয়ে। তো দেখতে পাচ্ছেন এই ট্রানজিস্টরগুলো দিয়ে আপনাদের সার্কিটগুলোকে রেডি করে দেওয়া হয়। তারপরে ক্যাপাসিটরগুলো কী অবস্থা সেটাও আমি আপনাদেরকে মেপে দেখাবো। তার আগে আমাদের একটা ট্রানজিস্টর মুন্না ভাই ভাঙেন দেখি কি দিচ্ছেন, অবশ্যই তো দেখাতে হবে কাস্টমার ভাইকে। তো আমরা এই ট্রানজিস্টরগুলো দিয়ে এখন বর্তমানে এমপ্লিফায়ারগুলোকে রেডি করছি এবং ট্রানজিস্টরগুলো আমরা সুন্দরভাবে পরীক্ষা করেছি আমাদের প্রত্যেকটা সার্কিটে লোড টেস্ট দিয়ে। আপনারা আমাদের লোড টেস্টের ভিডিওগুলো দেখে নেবেন। ভালো বলে এই সার্কিট এই ট্রানজিস্টরগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
আর কোয়ালিটি কীরকম সেটা তো অবশ্যই যাচাই বাছাই করতে হয়। আমরা আপনাদেরকে কোয়ালিটিটা যাচাই বাছাই করে এখন দেখাচ্ছি, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ট্রানজিস্টরটা ভাঙা হয়ে গেছে বন্ধুরা, দেখুন ট্রানজিস্টরের কোয়ালিটি এবং চিপ সাইজ। চিপ সাইজের উপরে ডিপেন্ড করে একটা ট্রানজিস্টরের কোয়ালিটি কীরকম হবে। তো এটার চিপ সাইজটা দেখুন, এটাতে চিপ দেখা যাচ্ছে না, এ তো এপাশে চিপ, সরি। তো এটা চিপ সাইজটা দেখুন এবং এটার চিপ সাইজটা দেখুন। আর এটার যেই মানে ভিতরে কারা লুকিংটা, লুকিংটা দেখে মনে হচ্ছে এটা কোয়ালিটি অনেক ভালো হবে। বন্ধুরা, এই যে ট্রানজিস্টরগুলো রয়েছে এগুলো কিন্তু কোনোটাই অরিজিনাল ট্রানজিস্টর না, এগুলো হচ্ছে চায়না মেড ট্রানজিস্টর। বাংলাদেশে যতগুলো ট্রানজিস্টর ঢুকে সবগুলোই চায়না মেড। তবে চায়নার ভেতরে যে অরিজিনাল কপি থাকে তো আমরা সেটাকে অরিজিনাল বলি। আপনারা আবার কেউ ভাববেন না যে এটা একদম তোশিবা ব্র্যান্ডের অরিজিনাল ট্রানজিস্টর, কারণ কোম্পানি ভাই ট্রানজিস্টর বানানো বন্ধ করে দিয়েছে। সবগুলো চায়না প্রোডাক্টই, বাংলাদেশে যত প্রোডাক্ট আছে সবগুলো চায়না থেকে আসে। আর আমরা চায়না লাভার, আপনারা জানেন অনেকেই, সবাই চায়নাকে ভালোবাসে। তবে চায়না প্রোডাক্ট দিয়ে যখন আমরা সার্কিটগুলোকে রেডি করি তখন সেগুলো হয়ে যায় বাংলা প্রোডাক্ট। তো চায়না চায়না প্রোডাক্টের মধ্যে যে ভালো খারাপ দুইটাই আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু চায়না থেকে আসে, যতগুলো ব্র্যান্ড আছে সব কিন্তু চায়না ম্যানুফ্যাকচার করে। তো আপনারা দেখুন এখানটাতে রুবিকন, এটা হয়তো জাপানিজ একটা ব্র্যান্ড হবে, তবে এটা যে চায়না ক্যাপাসিটার সেটা এখন প্রমাণ করে দিচ্ছি। এবার আমরা ক্যাপাসিটার মেপে দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে বন্ধুরা রুবিকনের দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের একটা ক্যাপাসিটর। এগুলো বাজারে কম দামে পাওয়া যায়, আপনারা জানেন। তো এটার সাথে আবার আপনারা এই ক্যাপাসিটারগুলোকেও মানে মিলাই ফেলেন, অথবা এটার প্রাইজের সাথে এটার প্রাইজও মিলাই ফেলেন। অনেকে ভাবে যে এই এই দামেই হয়তো সব ক্যাপাসিটারগুলো পাওয়া যায়, ভালো ক্যাপাসিটার পাওয়া যায়, আর আপনাদের ইলেকট্রনিক্স যেগুলো সেল করে থাকে সব বেশি দামে সেল করে। তো পরবর্তীতে তারা যখন মানে এই জিনিসগুলো দেখে বা এই তো টেস্ট করে যখন দেখানো হয় তখনই তাদের চোখগুলো কপালে উঠে যায়। পরবর্তীতে তারা ভালো ক্যাপাসিটারগুলো দিয়ে এমপ্লিফায়ার বানিয়ে থাকে। তো একবারে টাকা খরচ করবেন, বারবার খরচ করার কোনো প্রয়োজন নাই। আপনারা বারবার টাকা খরচ করবেন, আপনাদেরই লস, এখানে আমাদের কোনো লস নাই। দেখতে পাচ্ছেন দু হাজার নয়শো উনসত্তর মাইক্রোফ্যারাড পাওয়া যাচ্ছে দশ হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটারে। এবার আমাদের একটা ক্যাপাসিটার মেপে দেখান, আমরা যে ক্যাপাসিটারগুলো দিয়ে আপনাদেরকে সার্কিটগুলো রেডি করে দিই। বন্ধুরা, আমরা কিন্তু ক্যাপাসিটারগুলো চেঞ্জ করে থাকলে, মানে ক্যাপাসিটার ব্র্যান্ড অথবা আমরা যদি অন্য কোনো ক্যাপাসিটার মানে ইউজ করে থাকি সার্কিটে, সেগুলো আপনাদেরকে মাইক্রোফ্যারাডগুলো এভাবে মেপে দেখাই। আসলে আমরা মানে চেষ্টা করি আপনাদেরকে যেটা থাকে সেটাই দেখানোর, অতিরঞ্জিত করে কোনো কিছু করার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন এখানটিতে ন হাজার একশো ছেষট্টি মাইক্রোফ্যারাড পাওয়া যাচ্ছে দশ হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটারের মধ্যে। কোনো কাজ কোনো ক্যাপাসিটারের মধ্যে যদি দশ হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটারের মধ্যে যদি ন হাজার মাইক্রোফ্যারাডও পাওয়া যায় বা ন হাজার পাঁচশো মাইক্রোফ্যারাড পাওয়া যায়, সেই ক্যাপাসিটারটিকে অবশ্যই ভালো বলে গণ্য করা হয়। আর এই ক্যাপাসিটারগুলো আমরা দীর্ঘদিন ধরে সেল করছি বন্ধুরা, এটার কোয়ালিটি সম্বন্ধে আমাদের জানা আছে এবং এটার সাথে সেই কারণে আমরা ওয়ারেন্টি দিয়ে সেল করতে পারি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যেহেতু লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে, আমরা যদি আপনাদেরকে এই ক্যাপাসিটারগুলো দিয়ে এমপ্লিফায়ার বানিয়ে দিই, অবশ্যই কিছুদিন পর আপনারা আমাদের কাছে রিপোর্ট করবেন যে ভাই খারাপ বাজছে, সাউন্ড খারাপ হচ্ছে, নয়েজ হচ্ছে এমপ্লিফায়ারের মধ্যে, অথবা বেজ ফেটে যাচ্ছে ইত্যাদি সমস্যা আপনারা আমাদের কাছে কমপ্লেন জানাবেন। অথবা লোড টেস্ট করার সময় দেখা যেতে পারে ক্যাপাসিটারটা ফুটে যেতে পারে। আর ট্রানজিস্টরের কোয়ালিটি তো আপনাদেরকে দেখালামই। তারপরে বন্ধুরা বাজারের যেই নামি দামি ব্র্যান্ড রয়েছে, আপনারা ব্র্যান্ড দেখে পাগল হয়ে যান। এ তো দেখুন এখানটাতে পাইসনের একটা দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের ক্যাপাসিটার। তো পাইসন হলে যে ভালো হবে অথবা চায়না যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো যে ভালো হবে না, এরকম বিষয়টা না, সবগুলো কিন্তু চায়না বন্ধুরা। আপনারা যারা মানে ইম্পোর্টার রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই এগুলো কি চায়না থেকে আসে নাকি জাপান থেকে আসে, তারা বলে দিবে যে সব কিছু চায়না থেকে আসে বর্তমানে আমাদের বাংলাদেশে, কারণ সেখানে অনেক কম দামে প্রোডাক্ট পাওয়া যায়। তো দেখুন এখানটিতে যে দশ হাজার মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর পাইসন লেখা, তো পাইসন হলে কি দশ হাজার মাইক্রোফ্যারাডে পাওয়া যাবে কিনা দেখুন, এক হাজার নয়শো ছিয়াশি মাইক্রোফ্যারাড। তো আপনারাই বলুন বন্ধুরা যে আপনি যে একটা দেখে কিনলেন ক্যাপাসিটরটা যেটাতে নয় হাজার মাইক্রোফ্যারাড পাওয়া গেল, সেটা থেকে কি আপনার মানে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা কমের জন্য আপনার এই ক্যাপাসিটরটা কেনা ভালো হবে? আপনি কি নিজে মানে ভালো খাবেন? আপনারা তো ফরমালিনযুক্ত খাবার খেতে চান না। তবে এই ফরমালিনযুক্ত প্রোডাক্টগুলো কী কারণে কিনেন আমরা, এটা মানে আমাদের বোধগম্য হয় না, বা আমরা যে সেল করছি ভালো কিছু, তো আপনারা কী কারণে এত খেপে যান এটা আমরা বুঝি না। অবশ্যই ভালো জিনিস দিব, ভালো টাকা নিব, এটাই হচ্ছে মানে মেন বিষয়। আমরা যেহেতু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি, অবশ্যই আমাদের তো জিনিসের কোয়ালিটি আছে এবং জিনিসের দাম তো থাকবেই। অন্যান্য ব্র্যান্ড তো আপনাদেরকে কেউ হয়তো ভেঙে দেখাতে পারছে না অথবা কেটেও দেখাচ্ছে না। তো দেখুন ন হাজার চারশো নব্বই মাইক্রোফ্যারাড পাওয়া যাচ্ছে এই বাইজেজনের ক্যাপাসিটরটা থেকে। আপনারা দেখলেন আমরা দুইটা লোকাল ক্যাপাসিটর টেস্ট করে দেখালাম এবং আমরা আমাদের ক্যাপাসিটরগুলো টেস্ট করে দেখালাম। এখন আমাদের সার্কিটের কোয়ালিটিটা দেখুন। দেখুন বন্ধুরা, এখানটাতে আপনাদের ইলেকট্রনিক্স মেড ইন বাংলাদেশ। আমরা মানে নিজেদের প্রোডাক্টগুলোকে মেড ইন বাংলাদেশ লেখার চেষ্টা করি, কারণ এগুলো আমরা নিজের হাতে অ্যাসেম্বল করি। এটা হচ্ছে গ্লাস ফাইবার বোর্ড দিয়ে পিসিবি তৈরি করা এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট টলারেন্স রেজিস্টর, ভালো মানের ক্যাপাসিটর, এখানটিতে দেখতে পাচ্ছেন ভালো মানের ট্রানজিস্টর ব্যবহার করে সার্কিটগুলোকে রেডি করা হয়। এখন এই সার্কিটের দাম বেশি না হয়ে কী কারণে আপনার বাংলা সার্কিটের দাম বেশি হবে আপনারা বলুন। এটার ফিনিশিং দেখুন বন্ধুরা, প্যাকেজিং কোয়ালিটি দেখুন। এখন এই সার্কিটগুলোর দাম কী কারণে বেশি হবে না আপনারা নিজেরাই বলুন। তো আমরা যেহেতু কম কোয়ান্টিটিতে সার্কিট বানাই, আমাদের যেহেতু কোয়ালিটি দরকার বন্ধুরা, তাই অবশ্যই আমাদেরকে খরচ বেশি দিয়ে সার্কিটগুলো বানাতে হয় এবং আমরা যেভাবে আপনাদের দেখাশোনা করি সেটার অবশ্যই চার্জ আপনাদেরকে দিতে হবে। তো দেখুন এখন সার্কিটটা মুন্না ভাই আনবক্সিং করবে এবং সার্কিটটাকে রেডি করবে। তো আমরা কী কী প্রসেসগুলো মানে মেনে সার্কিটগুলো রেডি করি এখন আপনাদেরকে সেটা দেখাবো। আপনাদের যাদের মানে ধৈর্য আছে অথবা আপনারা যারা শিখতে চান অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা এই তো দেখতে পাচ্ছেন মুন্না ভাই সার্কিটটিকে আনবক্সিং করলো। সার্কিটের কোয়ালিটি দেখুন আপনারা, গ্লাস ফাইবার পিসিবি দিয়ে তৈরি করা এবং সার্কিটটা যে পরিষ্কার করা হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা একটা ট্রানজিস্টর ভেঙে ফেলেছিলাম, তো এখন মুন্না ভাইকে আমি সেই ট্রানজিস্টরটা দিব, সার্কিটটাকে সে এখন রেডি করবে। আমরা যে প্রসেসগুলো মেনে রেডি করি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ট্রানজিস্টরগুলোকে বোর্ডে ইনস্টল করে নিই, সেক্ষেত্রে আমাদের কাজটা সহজ হয়। দেখতে পাচ্ছেন মুন্না ভাই দেখে ট্রানজিস্টরগুলোকে লাগাচ্ছে। আমাদের এখানটিতে মুন্না ভাইয়ের আসা বেশি দিন হয়নি, মুন্না ভাই আমার বন্ধু, ছোটোকাল থেকে আমার সাথে আছে, তবে আমাদের সাথে এই প্রফেশনে যুক্ত হওয়া বেশি দিন হয়নি। তিনি তার হাত ধরে মূলত আমার এমপ্লিফায়ার বানানো শেখা, এমপ্লিফায়ার বানানো শুরু করা। তো আজকে বন্ধু আমার সাথে আছে, আমার মানে বুকের পাটাটা কত বড় হতে পারে আপনারা নিজেরাই ভেবে নেবেন। তো দেখুন এখন মুন্না ভাই সার্কিটটাকে ঝালাই করছে সুন্দরভাবে।
সর্বপ্রথম আমরা ঝালাইগুলো করে নিই যাতে ট্রানজিস্টরগুলো সোজা থাকে এবং আমাদের মাপটাও যাতে অ্যাকুরেট হয়। যেহেতু আমরা হিটসিংগুলো এখন পাচ্ছি, দেখুন হিটসিংয়ের কোয়ালিটি মোটা একটা হিটসিং। আপনাদেরকে এই সার্কিটগুলো যারা রেডি করে দেয় তারা দেখবেন যে পাতলা টাইপের যে ছোটো হিটসিংগুলো রয়েছে, এই সাইজের হিটসিংগুলো, সেগুলো দিয়ে রেডি করে দিবে। তো দাম তো সেই কারণে ভাই কম বেশি হবে রে ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন না কেন, আমরা এই জিনিসটাই বুঝি না। মুন্না ভাই সব ট্রানজিস্টরগুলো ঝালাই করে নিচ্ছে। এখানটাতে আমরা চার ইঞ্চি সাইজের হিটসিং ব্যবহার করছি। এগুলো কিন্তু লোকাল মার্কেটের হিটসিং বন্ধুরা, লোকাল মার্কেটে পাওয়া যায়। এগুলো দাম একটু বেশি, ওগুলোর দাম একটু কম। আর এই যে হিটসিং মানে যারা বিক্রি করে সে ভাইদের উদ্দেশ্যে বলছি ভাই, দুই টাকা যদি বেশি লাগে আপনি বেশি নেবেন, সমস্যা নাই, কিন্তু হিটসিংয়ের মানে সাইজটাতে মাইর দেন না ভাই। দেখা যায় এই যে চার পাঁচ ইঞ্চি সাইজের হিটসিং যদি একটা অর্ডার করি, সেক্ষেত্রে সেক্ষেত্রে দুইশো তিনশোতের মতন মানে গায়েব হয়ে যায়। যার কারণে আমাদের সার্কিটটা ধরুন চার ইঞ্চি সাইজের, এটা চার ইঞ্চি সাইজের একটা হিটসিং আমরা অর্ডার করেছি। এখন হিটসিংটা দেখবো যে চার ইঞ্চি সাইজের থেকে অনেকটাই কম। তো এই জিনিসগুলো খারাপ লাগে ভাই। যদি টাকা আপনাদের বেশি প্রয়োজন হয় আপনারা বেশি নিন, কিন্তু আমাদেরকে সাইজটা ঠিকঠাক দিন, কারণ আপনাদের মানে আমাদের সাইজের উপরেই কিন্তু আপনাদের হিটসিংগুলোকে কাটিং করতে হয় বা আপনাদের হিটসিংগুলো সেল হয়। বড় হিটসিং কিন্তু সবাই কিনতে চায় না, অবশ্যই খুচরা মাল আপনাদেরকে মানে আপনারা সেল করে থাকেন। তাই অবশ্যই ভাইরা চেষ্টা করবেন যে মাপটাতে যাতে একটু সঠিক থাকে। আপনাদের যদি হিটসিংয়ের দাম বাড়ানোর প্রয়োজন হয় দাম বাড়ান, সমস্যা নাই, কিন্তু সাইজটা একদম আপনারা অ্যাকুরেট দিন। মুন্না ভাই সর্বপ্রথমে সব ট্রানজিস্টরগুলোকে ঝালাই করে নিচ্ছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই ট্রানজিস্টরগুলোকে সুন্দরভাবে মাউন্ট করে নিয়েছে। এখন হিটসিংয়ে তিনি মাপ দিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, হিটসিংটা চার ইঞ্চি সাইজের হলেও কতখানি ছোট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সার্কিটটার সাইজ কিন্তু অ্যাকুরেট চার ইঞ্চি। নেক্সট টাইম আমরা এই সার্কিটগুলোর দাম একটু বাড়িয়ে দেবো বন্ধুরা, দাম বাড়িয়ে আমরা ছয় ইঞ্চি সাইজের হিটসিংগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে মানে সার্কিটটা হিটও কম হবে, দ্বিতীয়ত হচ্ছে লং লাস্টিং হবে। বন্ধুরা আমাদের সার্কিটগুলো কিন্তু অতিরিক্ত গরম হয় না। অতিরিক্ত গরম বলতে লোকাল যে সার্কিটগুলো রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক হিট হতে থাকে D C voltage, D C offset voltage ঠিক না থাকার কারণে। তো আমাদের সেই আমাদের সার্কিটগুলোতে এরকম কোনো ধরনের সমস্যা নাই। আমরা সার্কিটগুলোকে মানে যতটুকু পারি একদম আপনাদের জন্য পারফেক্টভাবে রেডি করার চেষ্টা করি। তো দেখুন মুন্না ভাই একদম মার্ক করে নিল সার্কিটগুলো, মার্ক করে নিল ট্রানজিস্টরগুলোর। এখন তিনি এটাকে একটা দাগ দিয়ে নেবে যাতে ড্রিল বিটটা একদম মাপ মতন পড়ে। তো সেই কারণে তিনি এই জিনিসটি বানিয়েছিল। তো এখন দেখুন এটা হচ্ছে গাড়ির একটা ভালভ দিয়ে তৈরি করা। তিনি এখন সুন্দরভাবে মার্ক করে নিচ্ছে যাতে একদম অ্যাকুরেটভাবে ফুটা হয়। তো তিনি সুন্দরভাবে মার্ক করে নিল, জিনিসটা খুবই সুচালো এবং মুখটা নষ্ট হবে না। তো আমাদের যেই হ্যান্ড ড্রিল মেশিন রয়েছে, আপনার ড্রিল মেশিনের মানে ড্রিলটা চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে যে কোনো ড্রিলে আপনি সুন্দরভাবে ফুটা করতে পারবেন। বন্ধুরা আমরা নিচ থেকে উপরে চলে আসলাম, একটা কাঠের উপরে ফুটা করছি। কারণ বন্ধুরা এই যে ড্রিল বিটটা রয়েছে, এই ড্রিল বিটটা যদি মেঝেতে ঘষা খায় সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মুন্না ভাই সুন্দরভাবে ফুটাগুলো করে নিচ্ছে।
আমাদের ফুটা করা হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আপনারা এটার সাথে যেই উপরে যেই রয়েছে, উপরে যেই অংশটুকু রয়েছে ধারালো অংশটুকু, সেই অংশটুকু মুন্না ভাই চেঁচে দিবে। এটা না চাচলে ট্রানজিস্টরগুলো পরবর্তীতে মাইকের সাথে শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই হালকা করে চেঁচে দিতে হবে যাতে কোনো ধরনের আর ডাস্ট না থাকে হিটসিংয়ের উপরে। আর অবশ্যই হিটসিংটাকে বন্ধুরা একবার ঘষে নিতে হবে, কারণ হিটসিংয়ের উপরে অনেক স্ক্র্যাচ থাকে। তো এই স্ক্র্যাচগুলোর কারণেই কিন্তু ট্রানজিস্টর নষ্ট হওয়ার চান্স থাকে। অবশ্যই হিটসিংটাকে হিরিস কাগজ দিয়ে ঘষে সুন্দরভাবে একদম প্লেন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। হিটসিংটাতে কিন্তু অনেকগুলো স্ক্র্যাচ রয়েছে। মুন্না ভাই এখন জিরো যে সিরিঞ্জ কাগজটা রয়েছে সেই সিরিঞ্জ কাগজটা দিয়ে ঘষে একদম জায়গাটাকে স্মুথ করে দিবে। আপনারা ট্রানজিস্টরটা হিটসিংয়ের সাথে যত মানে একদম সারফেসের কাছাকাছি থাকবে তত হিটটা সুন্দরভাবে ট্রান্সফার করতে পারবে। ট্রানজিস্টর কিন্তু গরম হবেই, ক্লাস এবি সার্কিট গরম হবেই, এটা আপনাকে মেনে নিতে হবে। অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করবেন। হিটসিংটা যে গরম হবে হিটসিংটাকে ঠান্ডা করারও ব্যবস্থা করতে হবে। অনেক ভাই দেখা যায় অ্যাম্পলিফায়ারের মধ্যে ফ্যান ব্যবহার করে না, অবশ্যই ফ্যান ব্যবহার করবেন। ফ্যানের নয়েজ যদি সমস্যা মনে হয় অটো ফ্যান কন্ট্রোল সার্কিট ব্যবহার করবেন। তো অথবা আপনারা লো স্পিড ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। আড্ডা কোম্পানির লো স্পিড ফ্যানগুলো খুব ভালো কাজে দেয়, সেটা নয়েজ অনেক কম হয়। তো তারপর দেখতে পাচ্ছেন মুন্না ভাই এখন হিটসিংটাতে সুন্দরভাবে পেস্ট দিয়ে নিচ্ছে। থার্মাল পেস্টগুলো আপনারা যথেষ্ট পরিমাণে ইউজ করার চেষ্টা করবেন, অতিরিক্ত ব্যবহার করবেন না, নাহলে ট্রানজিস্টরের সাইড দিয়ে বেরিয়ে যাবে, দেখতে খুব খারাপ লাগবে। তারপরে এই জায়গাতে অনেক ভাইয়েরা ভুল করেন, দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা মাইকা পেপার ব্যবহার করছি। অনেকে দেখা যায় ইনসুলেশন টেপ অথবা যে ইয়েগুলো রয়েছে আপনার এই প্লাস্টিক যে যেগুলো রয়েছে, অথবা দেখা যায় অনেকে কাগজ ব্যবহার করে। এই কাজগুলো আপনারা করবেন না, এগুলোর দাম অনেক কম হয়ে থাকে, এগুলো আপনারা যে কোনো দোকানে যেয়ে পেয়ে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা মাইকা পেপারগুলো ব্যবহার করবেন। তো দেখুন মুন্না ভাই সুন্দরভাবে সর্বপ্রথম মাইকাগুলোকে লাগাই নিচ্ছে। এখন মাইকাগুলো লাগানোর পর তিনি সার্কিটটাতে ট্রানজিস্টরগুলোতে এখন পেস্ট লাগাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মুন্না ভাই সব ট্রানজিস্টরগুলোকে সুন্দরভাবে লাগিয়ে ফেলেছে সার্কিটে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওয়াশারও ব্যবহার করেছি যাতে ট্রানজিস্টরটা হিটসিংয়ের সাথে একদম খুব সুন্দরভাবে লেগে থাকে। দেখতে পাচ্ছেন ফিনিশিং। এখন মুন্না ভাই ক্যাপাসিটর লাগাবে সার্কিটটাতে। দুইটা ক্যাপাসিটর রয়েছে আমাদের, দুইটা ক্যাপাসিটর দুই পাশে লাগাতে হয়। এই সার্কিটগুলোতে বন্ধুরা আপনারা এই ধরনের কোনো সুযোগ সুবিধা পাবেন না। আমাদের চার ট্রানজিস্টরের বোর্ডেই ক্যাপাসিটর লাগানোরও জায়গা রয়েছে। আপনারা এক্সট্রাভাবে কোনো মানে ফিল্টার বোর্ড কেনার প্রয়োজন নাই। এই সার্কিটটাতে আপনারা ইনস্টল করে দিতে পারেন ক্যাপাসিটর। দুইটা দশ হাজার মাইক্রোফ্যারাড আশি ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করতে পারেন। যেহেতু সার্কিটের ম্যাক্সিমাম ভোল্টেজ আমরা আপনাদেরকে সাজেস্ট করি পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্ট, তবে সার্কিটটা আমরা পঞ্চাশ ভোল্টেও লোড দিয়ে দেখিয়েছি আপনাদের, কোনো ধরনের সমস্যা হয় না সার্কিটগুলোতে।
তো আমাদের সার্কিটগুলো আছে যেহেতু লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে, তাই যে কোনো ধরনের সমস্যায় আপনার সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে কী সমস্যা হয়েছে সেটা একটু মানে দেখানোর চেষ্টা করবেন আমাদের। যদি আমরা এখান থেকে সমাধান করে দিতে পারি সেক্ষেত্রে আপনাদেরকে কোনো ধরনের চার্জ দিয়ে পাঠাতে হবে না। আর যদি এখান থেকে সমাধান না হয় বা আমাদের ফল্টের কারণে হয়ে থাকে, সেই ফল্ট মানে বা আমাদের ফল্টের কারণে সার্কিটটা নষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা নিজেদের কুরিয়ার চার্জ দিয়ে আপনাদের কাছ থেকে সার্কিটটি মানে নিয়ে আসবো, আবার সার্কিটটা রিপেয়ার করবো নিজেদের চার্জ দিয়ে, আবার নিজেদের চার্জ দিয়ে কুরিয়ারে আপনাদের কাছে সার্কিটটি পাঠিয়ে দেবো। তো দেখুন মুন্না ভাই ক্যাপাসিটারগুলোকে লাগিয়ে নিল এবং সুন্দরভাবে বাঁকিয়ে নিল যাতে কোনো ধরনের লুজ কানেকশন না হয়। এখন সার্কিটটাকে মুন্না ভাই ঝালাই করে ফেলবে ক্যাপাসিটারগুলো এবং ট্রানজিস্টরের লেগগুলো কেটে ফেলবে। তো ট্রানজিস্টরগুলো লাগানোর পর একটা জিনিস চেক করা হয়নি বন্ধুরা, সেই জিনিসটা আমি আপনাদেরকে চেক করে দেখাই। আমরা যে হিটসিংয়ে ট্রানজিস্টরগুলো লাগিয়েছি কিন্তু আমরা কন্টিনিউটি চেক করিনি। তো যদি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যখন এমপ্লিফায়ারের মধ্যে হিটসিংটি মাউন্ট করবেন বা সার্কিটটি মাউন্ট করবেন তখন শর্ট সার্কিট হয়ে ট্রানজিস্টরগুলো নষ্ট হয়ে যাবে অথবা সার্কিটটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই হিটসিংয়ে ট্রানজিস্টর লাগানোর পর অবশ্যই কন্টিনিউটিটা চেক করে নেবেন যে কোথাও শর্ট আছে কিনা। আর ক্যাপাসিটারগুলোকে এভাবে মুড়াই নিলে, মাথাগুলো এভাবে যদি আপনি মুড়াই নেন, আপনি যদি একদম দক্ষ টেকনিশিয়ান হন সেক্ষেত্রে বোর্ডের কোনো ধরনের ক্ষতি না করেও এভাবে মোড়ানো মাথার ক্যাপাসিটারগুলোকে আপনার সুন্দরভাবে খুলে নিতে পারবেন। তাই এই বিষয়ে কেউ তর্ক করবেন না যে ক্যাপাসিটারের মাথাগুলো মুড়াই দিলেন ক্যাপাসিটারগুলো বাদ হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে, কোনো কিছু হবে না। আমরা আমাদের সার্কিটের সাথে যেহেতু ওয়ারেন্টি দিয়ে থাকি এবং আমরা সুন্দরভাবে সার্কিটগুলোকে ওয়ারেন্টি মানে রিপেয়ার করে থাকি, আপনারা তার প্রমাণও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। তো দেখুন মুন্না ভাই সার্কিটটাকে সুন্দরভাবে ঝালাই করে দিল। বর্তমানে ভোল্টেজ খুব কম থাকার কারণে সোল্ডারিং ভালো হচ্ছে না। তো এখন হ্যাঁ ঠ্যাংগুলো কেটে দিন মুন্না ভাই। সার্কিটটা গ্লেজ দিচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ব্যাস সার্কিটটা আমাদের রেডি হয়ে গেল। এখন সার্কিটটাকে আমরা ফাইনাল ওয়াশ দিব, যেহেতু ঝালাই করা হয়েছে জায়গাগুলোতে সোল্ডারিং লেগে থাকতে পারে। তো এখন মুন্না ভাই দেখতে পাচ্ছেন ওয়াশ করে দেবে পেট্রোল দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই এখন ব্রাশ দিয়ে সুন্দরভাবে সার্কিটটিকে আবার নতুনভাবে ওয়াশ করে দিবে। আপনারা চেষ্টা করবেন যারা কাজ করেন তারা মানে কোনো একটা কাজ করার শুরুতে অথবা পূর্বে সার্কিটটাকে সুন্দরভাবে ওয়াশ করে দিতে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার কাজের কোয়ালিটি অনেক ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি রিপেয়ার করতেও মানে সুবিধা হবে এবং ডাস্টের কারণে অথবা ময়লার কারণে সার্কিটগুলো শর্ট সার্কিট হয়ে নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স থাকবে না। তো বন্ধুরা দেখতে দেখতে আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেল। খুবই কম কাজ থাকে আমাদের সার্কিটগুলোতে, আপনারা নিয়ে খুব সুন্দরভাবে রেডি করতে পারবেন। যদি ভালো কোয়ালিটির কম্পোনেন্ট ইউজ করেন সেক্ষেত্রে সারা জীবনের মতন ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। কম্পোনেন্টের যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে তো আমরা আছি, ওয়ারেন্টি হাতে নিয়ে বসে আছি আপনাদের জন্য। যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সুন্দর করে রেডি করে দেবো। আর কেউ দাম কমাতে বলবেন না আমাদেরকে, দাম কমাতে যদি বলেন সেক্ষেত্রে এই ধরনের কম্পোনেন্ট দিয়ে আপনাদেরকে সার্কিট রেডি করে দিতে হবে। আর আমরা চাই না বন্ধুরা কখনোই মানে একদম লোকাল কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে সেই প্রোডাক্টের মানে সুনাম গিয়ে আপনাদের কাছ থেকে টাকা বেশি খাওয়ার, অথবা আপনাদেরকে দুই নাম্বার মাল দিয়ে আপনাদেরকে হয়রানির মুখে ফেলার। তো আমরা যেহেতু একটা কোনো প্রোডাক্ট সেল করছি, সে প্রোডাক্টের দায়ভার সম্পূর্ণটাই আমাদের থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্কিটগুলো কীভাবে রেডি করা হয়। যারা খারাপ কমেন্ট করেন তারা অবশ্যই এই ধরনের খারাপ কমেন্ট করা থেকে বিরত থাকবেন। দাম বেশি, আপনারা অনেক কমে অনেক অনেক কম দামে পান, ভালো কথা, আপনারা অনেক অনেক কম দামে পান, সেইভাবে রেডি করেন। আমরা তো মালগুলো সেল করছি আপনাদেরকে প্রমাণ সহকারে এবং ওয়ারেন্টি সহকারে। আপনারাও করুন, আপনারা খারাপ কমেন্ট কী কারণে করবেন ভাই? বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে সার্কিটটি সাউন্ড টেস্ট করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটিতে আমরা সকল কানেকশন করে নিয়েছি। আমরা ফোন থেকে সং প্লে করব এবং আমরা লোড দিয়েছি পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের এই বক্সটা। এটাতে দুইটা চার ইঞ্চি ভয়েস মানে চার ইঞ্চি ভয়েস কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে পি অডিও কোম্পানির, এবং দুইটা স্পিকার প্যারালাল কানেকশন আছে, মানে ফোর ওহম লোড দিয়েছি সার্কিটটিতে আমরা। আর সাপ্লাই ভোল্টেজ দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট এসি সাপ্লাই আমরা সার্কিটটিতে দিয়েছি। আমরা আপনাদেরকে রিকমেন্ড করবো ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্ট, এর উপরে যাবেন না। তো এখন আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি, দেখুন।
সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে সার্কিটটাতে কেমন কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে সার্কিটটা রেডি করা হয়েছে এবং এটা থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন, আমরা যদি লো কোয়ালিটির কম্পোনেন্ট দিয়ে সার্কিটটিকে রেডি করতাম তাহলে কিন্তু পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট এসি সাপ্লাই দিয়ে কখনোই সার্কিটটিকে চালানো সম্ভব হতো না। আর এই সার্কিটটা যদি কোয়ালিটিও খারাপ হতো তাহলে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট দিয়ে চারটা চারটা ট্রানজিস্টরকে চালানো যেত না কখনোই। আপনারা যে লোকাল সার্কিটগুলোর সাথে আমাদের সার্কিটগুলো কম্পেয়ার করেন, কষ্ট করে এভাবে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্টের সাপ্লাই দিয়ে আপনারা আপনাদের সার্কিটগুলো চার ট্রানজিস্টর যে সার্কিটগুলো আছে সেটাতে লাইন দিয়ে একবার, তাহলে আপনারা আসল মজাটা বুঝে যাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। কাস্টমার ভাইকে সার্কিটটা আমরা সুন্দরভাবে পাঠিয়ে দেবো। তিনি এটার সাথে একটা স্টেরিওটোন কন্ট্রোল সার্কিট অর্ডার করেছে। তো আপনারা সার্কিট কিনলে এভাবেই আপনাদেরকে টেস্ট করে পাঠানো হবে। অনেক সময় ভিডিও আপলোড করা হয় না ইউটিউবে, তবে আপনাদেরকে যে সার্কিটটা আমরা রেডি করে দিব সেটার ভিডিও আমরা অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও দিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।